স্টেশনে রেলগাড়িটা বাইপা চলে ঘড়ির কাঁটা। স্টেশনে রেলগাড়িটা বাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
ভগা চক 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 ভগা
স্টেশনে রেলগাড়িটা বাইপা চলে ঘড়ির কাঁটা। স্টেশনে রেলগাড়িটা বাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
ভগা চক ভগা চক ভগা চক ভগা চক
যখন ছাড়ি থামে না রে, ভারী জংশন ধরে না রে।
ভগা চক ভগা চক ভগা চক।
যখন ছাড়ি থামে না রে, ভারী জংশন ধরে না রে। জরিমানা হইয়া যাবে যদি টানো ট্রেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা। স্টেশনের রেলগাড়িটা বাইপাস চলে ঘড়ির কাঁটা। স্টেশনের রেলগাড়িটা বাইপাস চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। গাড়ির টিটি বড়ই কড়া, টিকিট ছাড়া পড়লে ধরা। গাড়ির টিটি বড়ই কড়া, টিকিট ছাড়া পড়লে ধরা। লাল ঘরে ব্যথা পায়া মোবিল কোটের কেষ্টা, মোবিল কোটের কেষ্টা, মোবিল কোটের কেষ্টা, মোবিল কোটের কেষ্টা। স্টেশনের রেলগাড়িটা বাইপাস চলে ঘড়ির কাঁটা। স্টেশনের রেলগাড়িটা বাইপাস চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, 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 কখন বাজে বারোটা।
কি ব্যাপার, তোমরা তো চললে কোথায়? মেলায় নাকি? বাহ বাবা, টিকিট টিকিটটা দাও। ও সবারই একসাথে কেটেছো? ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা নেই, বসো বসো, কোনো অসুবিধা নেই। এই এ বস্তাটা কে রাখলো কেন?
আমরা জানি না কার বস্তা, ওই জানলা দিয়ে ফেলে দিন ওদিকে।
শালা বস্তাটা কিসের?
আরে কিসের বস্তা আমরা কি করে বলবো?
শালা এ তো আলুর বস্তা, এ পচে গেছে। হ্যাঁ ও শালা এ তো ঘুমোচ্ছে। আমি মনে করলাম আলুর বস্তা, তা তো হবে না। দেখি একবার ডেকে দেখি। ওঠো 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 ওঠো। আরে ওঠো। আরে এটা, আরে এটা লেডিস কম্পার্টমেন্ট, এখানে কেন উঠলে? এক্ষুনি ফাইন হয়ে যাবে। হ্যাঁ আরে বাবা দুলবে। হ্যাঁ কি হয়েছে? ওইদিকে ওইদিকে শালা মুছছে কোথায় দেখো দিনে। এই
Now keep going and
কি করছে দেখ, লিটে যাও লিটে যাও। ও বাবা, এ তো আমার মুতে শুনলো না। শালার খতিয়ান নম্বরে হাত নামালে ঠিক উঠছে না। তখন থেকে ডাকছে মুতে শুনছে, বাবার বাড়ি গেছে কে?
Five Duronto Express.
হ্যাঁ, এই কি আছে? তুমি এই কম্পার্টমেন্টে কেন উঠেছো তুমি?
না তুই তুই কে হবে?
এই আমি কে? আমাকে দেখে বুঝতে পারছিস না?
হ্যাঁ
আমি টিটি। টিটি
হ্যাঁ,
টিটি।
তা তোর ঠিক থেকে ওপরে থাকবি, তার নিচে কি করছিস?
এই আরে টিকটিকি নয় রে বাবা, চেকার চেকার।
ও এ হকারে ভাই চেকা, হকার চা বেচে, সারা পাউরুটি বেচে।
আরে হকার নয় রে বাবা, বুঝতে পারছিস না? মানে আমি হচ্ছি টিটি। টিটি মানে যে গাড়িতে ওঠে আমি তার টিকিটটা চেক করি। এই যেরকম তুমি গাড়িতে উঠেছো, তোমার টিকিট চেক করবো, টিকিটটা দাও।
ও মানে ট্রেনে যে উঠবে তাকে টিকিট লাগে, সে যাই হোক, সে যত বড় আসে হোক,
হ্যাঁ, তাকে টিকিট লাগে, সে যাই হোক। হ্যাঁ
মানে ট্রেনে উঠলে টিকিট লাগবেই।
লাগবেই।
তা তো ঠিকই, ট্রেনে ট্রেনে উঠলে তো টিকিট লাগবেই।
হ্যাঁ সে তো বটে।
তোমার টিকিট দেখি ভাই?
আরে আমার টিকিট লাগে না।
আমারও লাগে না।
কে হারামজাদা, আমি সরকারি লোক।
তবে আমিও সরকারি লোক, ওই যে কদরের লোক আমি।
কোন সরকারের লোক? এই কদর, কোন কদর?
এ আমাদের এই যে এসব এলাকার নাম করা লোক আছে।
আরে হারামজাদা, এখানে টিকিট।
আবে আমিও সরকারি, আমি তৃণমূল সরকার লোক।
এই হারামজাদা, এটা ট্রেনে আলাদা সরকার, তুই টিকিট দে, টিকিট দে।
এ তোরও টিকিট নাই, আমারও টিকিট নাই, তুই বাড়ি যা, আমি বাড়ি যাই।
তোর অনেক পাকামো শুনেছি, আর কিন্তু শুনবো না।
এ গায়ে এ গায়ে হাত দিবি না। এ শালা, আবে মস্তানু
টিকিট দিবি না? এই তোকে আমি পুলিশ দেবো। আমি আমি জিআরপি ডেকে যাচ্ছি, পুলিশের হাতে দেবো।
কি কি
পুলিশ।
তুই কত তোকে মাথা করে ক টাকা খরচা পাবে?
দাঁড়াবি, চুপ করতে বলছি।
যত কিছু বলছি না তখন থেকে শালা আমার আমার পুঙ্গায় খুঁচা মারছে।
ও
শালা আমি শুয়ে আছি ভদ্রভাবে, শালা আমার গায়ে হাত।
আরে তা
তোর আমি কাঁদবো কেন?
তুই কি আমার কথা শুনবি না? এত রাগ।
বাবু আপনি জানেন না বাবু, আমি ভদ্রভাবে আছি, আমি ঘুমিয়ে আছি, আমি ভদ্রভাবে আছি।
ব্যাপারটা কি হয়েছে আমি আগে শুনবো, আমাকে বলবি তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভদ্রভাবে ঘুমিয়েছিলি, তারপর কাকে গাল দিচ্ছিস?
এই সম্বন্ধে ওই শালাকে, ও এসে কোথা থেকে এলো, আমি ঘুমিয়ে আছি, আমার পোঙায় খোঁচা মারছে না, আমাকে বলছে এই টিকিট দে।
শুধু আগে কথাটা বল। হ্যাঁ আচ্ছা, কেন মারলো? হ্যাঁ,
আমি বলছি ভাই টিকিট কিসের? বলছি ট্রেনে উঠেছি টিকিট দে। তা আমি বলছি তুইও তো উঠেছিস, তোর টিকিট কই?
এই জন্য তোকে আমি মেলায়
ও শালা বলছে আমার লাগে না। তা আমি বলছি আমারও লাগে না, তোর লাগে না তো আমারও লাগে না।
তুই ওকে দিলি।
এ শালা আমাকে কানে চড়িয়ে দিবে না, শালা তোকে মার্ডার করতে কটা।
আচ্ছা, ওরা কথাটা শোন, ওর পাওয়ার আছে তোকে মারার, তুই ভুল করেছিস, কি করে থাকবে?
তা আমার পাওয়ার নাই, আমার পাওয়ার নাই, না না ওর পাওয়ার আছে, আমার পাওয়ার নাই।
তোর তোর ভুল আছে যে কি কিসের পাওয়ার?
ওর কি আছে?
আরে ওর বহুত কিছু আছে, ও সরকারি খাতা ওর নাম আছে, মানে বহুত কিছু আছে।
ওর
হ্যাঁ, তোর কি আছে?
তা আপনি আপনি আমার আছেন, আমি যে আপনার লোক, তাহলে আমার পাওয়ার নাই।
হ্যাঁ, আমার লোক। দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাপারটা শুন, দেখি কার সঙ্গে মারপিট করেছে দেখি। শুন, এই চল।
বাবু পুলিশ গো, বাবু পুলিশ আছে গো।
হ্যাঁ।